সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এই প্রত্যাশা রাখি এবং সেই সাথে সবাইকে স্বাগত জানাই নতুন একটি পর্বে। সকাল 9টা বাজে আর আমরা যাচ্ছি সুন্দরবনে বড়শি দিয়ে মাছ ধরার জন্য। সঙ্গে থাকুন। চার গাথার কাজ চলছে আমাদের বড়শিতে। গাবদানা সব না?
গাবদানা আছে, চিংড়ি আছে।
বাহ, হ্যাঁ
তুমি চিংড়ি ধরে রেখেছিল? হ্যাঁ, দেখি গাবদানা হয়ে গেছে, তা চিংড়ি বাড়ি বাড়ি দিছি অল্প কিছু চিংড়ি রেখে।
হ্যাঁ।
ওই তো চিংড়ি মাছের দেখা যাচ্ছে ভুঁড়।
আর বড়শিতে চার গাথা প্রায় আমাদের শেষ। আজকে চার গাবদানা আর চিংড়ি দু রকম রয়েছে।
একটা 1 কিলো 300, আর দুটো 800 করে,
হ্যাঁ হ্যাঁ,
আর একটা 600-700।
সব বড় বড় মাছ পড়ছে। আশা করি আজকেও মাছ ভালো হবে। দেরি করা যাচ্ছে না। ও এখনো চার গাচ্ছে প্রণব, আর আমি এগোচ্ছি টুকটুক করে।
এই রাস্তায় ছড়িয়ে দিছিল না মাছ, মাছ তো রাস্তায় ছড়িয়ে দিছিল, বন্ধু ছুটে আনতে গিয়ে বেরিয়ে সে দৃশ্য আমার আস্তে আস্তে মায়েদের আস্তে আস্তে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও খুঁটে খুঁটে আনিস রাস্তা দিয়ে।
এই গাড়ি নিয়ে তো যেতে পারিনি, সে গাড়ি তো বের করতে পারছি না ওই কাদার জন্য।
হ্যাঁ, সোজা চললাম বিদ্যাধরী নদীর দিকে। ওই সামনেই নদী, এসে গেছি। চলে এলাম বিদ্যাধরী নদীতে। শুরু হচ্ছে বসি ফেলা। বাস শুরু হয়ে গেল।
কিটে বেঁধে গেছে,
বসি ফেলা খুব একটা ঝামেলা নেই, একা একাই পড়ে।
যদি না হয় ঢেউ আর বাতাস।
হ্যাঁ, শুধু দুলোগুলো ফেলে দিলেই হয়ে যাবে। খেয়াল রাখো, এই হচ্ছে কাজ। শেষ, বসি ফেলার কাজ শেষ, এবার অপেক্ষা।
এরকম কানাতে আসতো তো মনে হয়, বলো।
এই জায়গাটা ঠিক ছিল।
আমার জলে গুলাচ্ছে মেন কথা। দেখো এখানে নৌকা আর আগাচ্ছে না, ঠিক আছে? কোনো দিকে দেখি শোল কিরকম জায়গায় বসতেছে।
এখানে অপেক্ষা করতে হবে। এই দেখো ভিতরে হরিণ দেখা যাচ্ছে, দেখেছো? হরিণে গাছ খাচ্ছে।
দেশি হরিণ। এবার খাওয়া দাওয়া।
জল গড়িয়ে এখানে চলে এসেছে।
আহা, চিংড়ি মাছ ভাজা, আলু সেদ্ধ, গরম ভাতে।
আমার আলু খাইনি, মানে আমার এই ঝাল দেওয়া আলু ওই দেখা গেছে।
হ্যাঁ, ছাগল, ছাগল চাষের খুব উপযুক্ত জায়গা কিন্তু। আমাদের 2 ঘন্টার অপেক্ষা শেষ হলো, আমরা যাচ্ছি বসি টানতে। সঙ্গে থাকুন, দেখুন। বসি চল।
গলা আসতেছে, জলের কালার দেখেছে?
নীল মতো পরিষ্কার একদম।
হ্যাঁ একদম।
কি ভাব? প্রথম মাছটা আসছে, এখন কত দূর সেটাই হচ্ছে ব্যাপার। এইখানে কোথাও আছে, অনেক দূরে এখনো নাকি? পরিষ্কার দেখা যাবে পুরো দূর থেকে। কি গো,
চল না তো কই অল্পক্ষণ বদলে গেছে।
উঁচু করে দিই। কই ভোল মাছ। আচ্ছা, সাদা দেখা যাচ্ছে কি ইলিশ নাকি? না, ইলিশের মতো একটা ভোলা উঠেছে, চকচক করছিল একদম। আহ, কি রং, কোটে ভোলা। হ্যাঁ আছে, এইবার হবে মাছ। বেশ খানিকক্ষণ মাছ আমাদের ওঠেনি। আসলে মাছ এমন একটা জিনিস, ঝাঁকে ঝাঁকে থাকে, যেখানে পড়ে সেখানে পরপর পড়তে থাকে। তো বসি টানছে, বাদই আছে আবার, তা উঠবে মাছ।
এখানে ভাঙন, ওই যে কংক্রিটের নদী বাঁধ দেখা যাচ্ছে, আর এই ভাঙনেই বড় বড় মাছ থাকে। কিন্তু কপাল যদি খারাপ হয় তাহলে তো আর পাওয়া যাবে না নাকি?
কপালে ভাঙন লেগে দিলে আর
কপালে ভাঙন লেগে গেলে আর হবে না। ঠিক কথা।
কি মাছ এটা?
কেন? আরে বাবা, জোরে!
হ্যাঁ
তাহলে তো বড় কিছু বেঁধে গেছে, চরগদার মতো না তো?
না তো মনে হয়, বড় সরগদা হলেও হতে পারে।
আর আচ্ছা আচ্ছা, কিছু একটা ঘটতে চলেছে, সেটা আজ করতে পারছি। এখন বড়শিটা এমন জায়গাতে উঠছে তো, একদম নৌকোর মাথায়।
তুলতেও সমস্যা আমার।
বিরাট জোর।
মাছ তুমি ওই ওই দুটো দুটো তিনটে আরো তো তক্তা তোলো।
হ্যাঁ, তক্তা তুলবো।
হ্যাঁ মাছ সোনা পুকুর করতে পারে।
আচ্ছা আচ্ছা, বড় কোনো মাছে টানছে খুব জোর, পাচ্ছ টান? এই এ কি?
এই তো
এরে বাবা,
শালা এত জিনিস তো ইয়ে।
এ
ছুরিটা তোলো, ছুরিটা।
ছুরি কোথায়?
ওই যে ওই যে ওই দেখো ওই দেখো ওই দেখো, এত জোরে টান দিচ্ছে। কালকেও দিল টান খুব জোর।
এ টানে খুব না?
দেখো
আরে বাবা, সাঁতাতে। আরে অন্য কোনো ভালো মাছ হলে ভালো হতো, এ মাছের দাম না বেশি, কিন্তু বড় আছে, ভালো ভালো বড় এটা।
মাল পুরো চাপে ধরে রাখতেন না, 3 কিলো মাছের মতো।
হ্যাঁ,
জাতের মাছ পড়বে তাহলে এইবার মনে হয় একটু
কারণ এ তো জোরে টানে তো খুব।
চাপে ধরতিস তো ভালো একটা।
হ্যাঁ, হ্যাঁ রে, ভাবলাম মনে হয় বড় কিছু হবে অন্যরকম, হলো বটে, কিন্তু সে জুতিতে হলো না নাকি? দেখো এবার উঠবে।
এবার উঠে
হ্যাঁ আচ্ছা, মাছ আসছে আবার কোটে ভোলা
কালকে থেকে আজকেটা বড়।
সাদাতে। হ্যাঁ, যাক, আজকে মাছ কিন্তু সব অন্যরকম হচ্ছে, মানে আমরা সাধারণত যেসব মাছ পাই আজ কিন্তু সেরকম হচ্ছে না মাছ।
যাচ্ছে বেজাতের লাইন,
কি কি মাছ? চরগদা? আচ্ছা, মাছ এসে গেছে একটা, এবার উঠবে দেখো,
বে লাইন।
এবার উঠবে।
চরগোদা মাছের দেখা পেলাম বটে, কিন্তু যেরকম তো চাইছি সেরকম তো হলো না নাকি? তবে হবে, এবার পড়বে মাছ। চরগোদা,
জায়গাটাই মাছ পড়ে এই জায়গাটা।
এই যে একটা মাছ পড়বে। আর এইখানে প্রচুর পাখি একটা গাছে, দেখো পুরো সাদা সাদা হয়ে গেছে এখানে। কদ্দূর
বুঝতে পারছো?
কি মাছ গো?
ছটা বাজে।
বাহ, এই তো ভিন্ন ধরনের মাছ হচ্ছে সব। কাটা হইতে সাবধান, কাটা খুব মারাত্মক হয়। চটা বেলে,
এসব মাছ আমি বিক্রি করি না তো, কিন্তু বাড়ি সকালবেলা এক গাদা মাছ রেখে আছে।
চটা বেলে আবার।
হ্যাঁ,
বাহ, পড়ুক তো যাক পড়ুক, এরা এরা জুটি বেঁধে চলে বোধ হয় না? এইটা বড় আছে ওটার থেকে।
দুটো ছিল জয়েন্ট,
বাহ, চটা বেলে আর একটা। আর এই বেলে প্রজাতির মাছ কিন্তু বসি ভালো খায়। হ্যাঁ
এগুলো পরে সব, এখন টাইম নেই, এ ছাড়াতে গেলে টাইম লাগবে, কেন কাটা খাবার হয়।
হ্যাঁ, খুলে দেয় ভালো। বাহ, আর একটা। আজকে মাছ বিভিন্ন ধরনের হচ্ছে। আর সে সাঁতাতে কি করেছে, ও এখান থেকে উঠে নৌকোর ভিতরে ভিতরে ঢুকে গেছে ওইদিকে, না ওদিক চলে গেছে, ওই পার দিকে কারা আসছে এখানে।
দেখা যাচ্ছে না, গাছের ঝাঁপ নিয়ে এসছে। কি ঘাটে
উঠে গেল।
ভাগ্য ভালো যে চারাটা চিংড়ি মাছগুলো বাড়ি পাঠাইলাম।
আজকে একদম অন্যরকম মাছ। এই হচ্ছে মাছ, চটা বেলে দুটো, আর কৈফোল দুটো, কোটে ভোলা একটা, চরগদা। আর কোথায় গেল গো সে মালটাকে আর দেখা যাচ্ছে না। কই সে? এই যে এইখানে গিয়ে ঢুকেছে সাঁতাতে। এটা এই শামুকখোলগুলো উড়ে গেল সব ওইখান থেকে।
দাঁড়।
ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো পর্বে।